নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মেষ রাশি অক্টোবর মাস, অর্থাৎ পুজোর মাস বলা যেতে পারে। এ মাসে আপনারা কেমন কাটাবেন, পুজো কেমন কাটবে, হাতে টাকা পয়সা থাকবে কিনা, কতটা উন্নতি আসবে, কতটা বিপদ, কতটা অশান্তি ফেস করতে হবে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, ভিডিওটি কখনো স্কিপ করতে যাবেন না। আমার আলোচনাটা একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্য খুঁটিনাটি সমস্ত তথ্য এই এপিসোডে আলোচনা করা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন এবং সেইভাবে চলার পথ অনুসরণ করে চলুন। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশনটিকেও ক্লিক করে রাখুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমার ফোন আপনাদের জন্য দিবারাত্র খোলা রয়েছে। তবে ফোন করে নিজের ভাগ্যফল জানতে চাইবেন না, আগে বুকিং করবেন, তারপর আপনাকে জন্মকুণ্ডলী বিচার করে ভাগ্যফল জানানো হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। তার আগে আপনারা প্রত্যেকে ভিডিওটিতে অবশ্যই একটি করে লাইক দিন। আজকের আলোচ্য বিষয় রাশিফল মেষ রাশি বা মেষ লগ্ন অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ পুজোর মাস বলা যেতেই পারে। মেষ কালপুরুষের রাশিচক্র অনুসারে প্রথম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। ইতিমধ্যে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন এবং মেষের ক্ষেত্রে সাড়ে সাতের প্রভাব রয়েছে। এই সাড়ে সাতের ইম্প্যাক্ট থাকার ফলে মেষের ক্ষেত্রে নানান ঘটনা ঘটছে, তারই সাথে উদ্বিগ্নও রয়েছেন। পঞ্চমভাবে কেতুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে তৃতীয় বৃহস্পতি, নবমপতি বৃহস্পতি তিনি তৃতীয়ই রয়েছেন, কিন্তু এই বৃহস্পতি আঠেরোই অক্টোবর কর্কটে প্রবেশ করে যাবেন। কিছুদিনের জন্য বৃহস্পতি তুঙ্গস্থ হবেন, তার পাশাপাশি শুক্র নিচস্থ হবেন এবং মেষের ষষ্ঠ ঘরে শুক্র নিচস্থ হওয়ার ফলেই ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে দেখা যাবে। শারীরিক অসুস্থতায় ভোগাবে, খেয়াল রাখতে হবে। বুধ তার তুঙ্গস্থ অবস্থায় তুলায় প্রবেশ করছেন। নয় তারিখে শুক্র নিচস্থ হচ্ছে, আঠেরো তারিখে বৃহস্পতি তিনি উচ্চস্থ হচ্ছেন এবং সর্বশেষে মঙ্গল বৃশ্চিকে প্রবেশ করছেন সাতাশ তারিখে। এই হলো গ্রহের ট্রানজিটের ফলাফল। এছাড়া সতেরো তারিখে রবি তিনিও নিচস্থ হচ্ছেন এবং তুলা রাশিতে প্রবেশ করবেন। ফলে সতেরো তারিখের পর থেকে মেষ অন্যরকম ফলাফল পেতে শুরু করবেন। নিজের জীবনকে কিছুটা পরিবর্তিত করার সুযোগ মেষ কিছুটা পাবেন। এতদিন পর্যন্ত রাশিচক্রে মঙ্গল, বৃহস্পতি এবং রাহু ত্রিকোণ অবস্থায় ছিল, সেটা পরিবর্তিত হয়ে এ মাসে শুরু হবে মঙ্গল, বৃহস্পতি, শনি ত্রিকোণ। এরা সবটাই জলতত্ত্বের অবস্থান করবেন। তাহলে এই পজিশনে মেষের ক্ষেত্রে কি ঘটতে পারে? প্রথমেই জানাবো শরীর স্বাস্থ্য বিষয়ে। অতিরিক্ত পরিশ্রমের ফলে স্বাস্থ্যহানি ঘটবে, আবার কখনো কখনো আলস্যের কারণেও আপনার উদ্দিষ্ট শ্রম সেটাও বাধাপ্রাপ্ত হতে পারে।
শরীরটা যখনই খারাপ হবে তখন আপনার ডান পাশে কোনো রকম সমস্যা বাড়তে দেখা যাবে। চোখের সমস্যা, স্নায়ুর সমস্যা, অ্যালার্জির সমস্যা, অ্যাজমা ইত্যাদি সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও বাড়তে দেখা যাবে। যারা অতিরিক্ত অ্যাংজাইটি, ডিপ্রেশনে ইত্যাদিতে ভুগছেন তাদের আবার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসার সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেই নিজেকে হিল করবার আগ্রহ এটাও মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয় শিক্ষা। মেষ শিক্ষায় উন্নতি করবেন। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, কর্মমুখী প্রশিক্ষণ, পেশাগত উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক অবস্থার উন্নতি আসবেই। ইন্টারভিউ থাকলে সফলতা পাবেন এবং চাকরি প্রাপ্তির সম্ভাবনা একশো শতাংশ বেশি থাকছে। তাই চাকরি পাবেনই, সেটা বাড়ি থেকে দূরে হতে পারে বা অন্য কোনো জেলা বা রাজ্যে হতে পারে। এবার আসবো রিলেশন নিয়ে। এই ক্ষেত্রে কিছু সমস্যা লক্ষ্য করা যাবে, কারণ পঞ্চমে কেতু রয়েছে। তার কারণে সামনের মানুষটা কি চাইছে, কি ভাবছে, এই বিষয়গুলি উপলব্ধি করা আপনার জন্য কিছু কঠিন হতে পারে। উগ্রতা, খোঁচা দেওয়া, মানুষকে ডিস্টার্ব করা, মানুষের মনটাকে না বুঝে তাকে আঘাত দেওয়া, এই ঘটনাগুলি আপনাকে আপনার ক্ষেত্রে ঘটতে পারে। এবারে ব্যবসার কথা যদি বলি তাহলে নতুন ব্যবসার কথা এ মাসে না ভাবাটাই উচিত, কারণ সপ্তমপতি শুক্র এ মাসে নিচস্থ থাকছেন। স্বনিযুক্তি পেশায় স্টক মার্কেটের জন্য এই সময়টা যথেষ্ট ভালো, তবে ইনভেস্ট একেবারেই করতে যাবেন না এবং কারোর কথায় পড়তে যাবেন না, কারণ কেতু পঞ্চমে রয়েছে, সৃষ্টি করতে পারে কনফিউশন। বাবা মা এদেরকে নিয়ে একেবারেই দুশ্চিন্তা থাকছে না, বরঞ্চ বাবার শরীর স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে, তবে মায়ের সাথে সম্পর্কে একটু ডিস্টার্ব হতে পারে। চতুর্থভাবে বৃহস্পতি প্রবেশের ফলে গৃহের গৃহপ্রাপ্তির সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। ভালো একটা ঘরে থাকার আগ্রহ এটা মেষের ক্ষেত্রে বাড়তে দেখা যাবে। সেখানে কোনো রকম বাস্তু সমস্যা, নেগেটিভ এনার্জি এগুলো থাকবে না, এরকম যোগ মেষের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এবার বিয়ের বিষয়ে বলতে গেলে অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখা যাবে। আর যারা বিবাহিত রয়েছেন তাদের স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রী তাদের বিহেভিয়ারের কারণে কিছুটা কষ্ট পেতে পারেন, ব্যথা যন্ত্রণা ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিশেষ করে মেষের জাতক কিংবা জাতিকাদের হাঁটুর নিচের অংশে এই ব্যথা যন্ত্রণা বাড়তে দেখা যাবে। আর তখনই বুঝতে হবে লগ্নে বৃহস্পতি খারাপ রয়েছে, তার প্রতিকার ও মন্ত্র অবশ্যই পাঠ করা প্রয়োজন। বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের মৃদু সম্ভাবনা লক্ষ্য করা যায়, আর এই বিষয়ে জানাজানির হওয়ার কারণে বিবাহিত জীবনে কিছুটা অশান্তি সৃষ্টি হতে পারে। জ্যোতিষতন্ত্রের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। গোপন বিষয়কে গোপন রাখার চেষ্টা করুন, কারণে অকারণে নিজের বিষয়গুলিকে উন্মুক্ত করবার কোনো প্রয়োজনীয়তা নেই। মানি ম্যানেজমেন্টের দিকে মেষকে লক্ষ্য রাখতে হবে, বুঝতে হবে জীবনের ম্যাক্সিমাম অর্থ দিয়ে সলভ করা সম্ভব, কিন্তু তারই সঙ্গে সঙ্গে এটাও বুঝতে হবে এই যে আপনি অর্থ ব্যয় করে চলেছেন তার কারণে আপনার অর্থনীতি সেটাও ডিস্টার্ব হতে পারে।
তবে সমস্যা থাকলেও তার সমাধান সূত্র আপনি খুঁজে বার করতে পারবেন, এইটুকু সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। যারা গৃহবধূ আছেন আপনারা কিছু শুরু করতে পারেন। বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে চতুর্থে উচ্চস্থ হচ্ছেন। যারা বাড়িতে থাকেন তাদের ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। নতুন ব্যবসা, নতুন পেশায় যুক্ত হতে পারেন। এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন অশ্বিনী। শরীর স্বাস্থ্য দুর্বল থাকবে, অতিরিক্ত পরিশ্রম অশ্বিনীর ক্ষেত্রে সমস্যা ডেকে আনতে পারে। নতুন ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। ক্রিয়েটিভ প্রফেশনে সাকসেস রয়েছে। কাছের মানুষদের কাছ থেকে সামান্য বিশ্বাসঘাতকতা হতে পারেন এবং মাত্রাতিরিক্ত সেটা হতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়বে, ভুগতে পারেন পেটের সমস্যায়। এর পরবর্তী নক্ষত্র ভরণী। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা দেখা দেবে, শিকার হতে পারেন কিছুটা বিশ্বাসঘাতকতার। নতুন বন্ধুকে কানেক্ট করে পার্টনারশিপ বিজনেসের একটা বড় পরিকল্পনা করতে পারেন। কাজকর্মের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। রয়েছে মানসিক চাপ, ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যায়। বাড়িওয়ালা ও ভাড়াটের মধ্যে ঝামেলা সৃষ্টি হতে পারে। বাড়িতে নতুন অতিথি আগমনের সম্ভাবনা সেটাও রয়েছে। পরবর্তী শেষ নক্ষত্র কৃত্তিকা। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, হাতে অর্থ আসবে, তবে সেই অর্থ ধরে রাখা অসম্ভব হবে। বাড়ি তৈরি করতে পারেন, ইনভেস্ট করতে চাইলে গোল্ড বা বন্ডে ইনভেস্ট করতে পারেন। স্কিনের সমস্যা, চুলের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। কর্মচারী, কাছের মানুষ, কাজের মানুষ, তাদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বাড়িতে কিছুটা অদ্ভুত পরিবেশ, বাস্তু সমস্যায় আপনাকে ভোগাতে পারে। ঘরের মধ্যে ঢুকছেন, অস্থিরতা বাড়ছে এবং সেখানে ডিস্টার্ব হয়ে পড়ছেন, ঘরের যেন থাকাটাই যাচ্ছে না, এরকম পরিস্থিতি কৃত্তিকার সঙ্গে ঘটতে পারে। চতুর্থে যেহেতু বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছেন, আগামী আঠেরোই অক্টোবর তারপরেই বেশ কিছুদিন ভালো রকম ডেভেলপমেন্ট পাবেন। আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি, আপনার গৃহসজ্জা, গৃহের গৃহপ্রাপ্তির সম্ভাবনা, এই সমস্ত কিছুই বাড়তে দেখতে পাওয়া যাবে। যাই হোক না কেন, এখন চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যারা ক্যাজুয়ালি রাশিফল দেখছেন, যারা ভাবছেন রাশিফল দেখে আনন্দ ফুর্তি করব, তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যাদের সমস্যা সত্যি সত্যি ক্রিটিক্যাল, তাদের ক্ষেত্রে কিন্তু জন্মকুণ্ডলী অবশ্যই বিচার করানো দরকার। আর সেটা বিচার করলে সমস্ত কিছুই জানতে পারবেন এবং সমস্ত রকম বাধা বিপত্তির সমস্যা এগুলি থেকে কাটিয়ে বেরিয়ে আসার রাস্তা সেটা আপনি খুঁজে বার করতে পারবেন। তাহলে মেষ রাশি বা লগ্নের মানুষরা এই সময় ধারণ করবেন সাতমুখী রুদ্রাক্ষ, সাড়ে সাতের একটা সাপোর্ট, একটা ব্যাকআপ, একটা প্রতিকার সেটা রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই রেড জাসপার এবং সানস্টোন ব্রেসলেট, কর্মক্ষেত্র, পেশাক্ষেত্র এটাকে ঠিকঠাক রাখবার জন্য আমরা এটাকে অবশ্যই ইউজ করব। তাহলে আজকের মতোই এখানেই বিদায় দিচ্ছি। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।